অতিরিক্ত কিছু গুরুত্বপূর্ণ বিষয়, ঈদের নামাজের আগে আজান বা ইকামত দেওয়া হয় না। ঈদের দিন সকালে কিছু খাওয়া ছাড়াই ঈদুল আজহার নামাজ পড়া সুন্নত। কোরবানি করার আগে নামাজ পড়ার জন্য পরিষ্কার পোশাক পরিধান ও আতর লাগানো সুন্নত। ১. নামাজের নিয়ত। নামাজ শুরু করার আগে মনে মনে এই নিয়ত করতে হবে, আমি ২ রাকাত ওয়াজিব ঈদের নামাজ আদায় করিতেছি, ৬ তাকবীর সহ, আল্লাহর উদ্দেশ্যে, আমার ইমামের অনুসরণে। ২. প্রথম রাকাত, ইমাম আল্লাহু আকবার বলে তাকবীর দিয়ে নামাজ শুরু করবেন, আমরাও সেই সাথে তাকবীর দিয়ে কিবলামুখী হয়ে হাত বাঁধব। এরপর ইমাম অতিরিক্ত ৩ তাকবীর দিবেন। প্রতি তাকবীরে হাত উঠিয়ে ছেড়ে দিবেন এবং সুবহানাল্লাহ পড়বেন। তৃতীয় তাকবীরের পর ইমাম কিরাত শুরু করবেন। ফাতিহা ও অন্য সূরা পাঠের পর রুকু সিজদা করে প্রথম রাকাত শেষ করবেন। ৩. দ্বিতীয় রাকাত, ইমাম উঠে দাঁড়াবেন, প্রথমে ফাতিহা ও সূরা পাঠ করবেন। এরপর অতিরিক্ত ৩ তাকবীর দিবেন, প্রতিবারে হাত উঠিয়ে ছেড়ে দিবেন। তারপর চতুর্থ তাকবীরে রুকুতে যাবেন। এরপর সিজদা ও তাশাহুদ পড়ে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। ৪. নামাজ শেষে খুতবা। ঈদের নামাজের পরে ২ খুতবা প্রদান করা সুন্নত। ইমাম খুতবা পাঠ করবেন, মুসল্লিরা মনোযোগ দিয়ে শুনবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এটা একটি ইসলামিক চ্যানেল, এখানে নিত্য নতুন ভিডিও পাবেন। ইসলামিক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি Subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ আপনাকে উৎসাহিত করার জন্য।